আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাসীর একটাই স্বর, এই দক্ষিণ বাংলা জুড়ে একটাই স্বর, এই রাজ্য জুড়ে একটাই স্বর। বাংলার বুক কাঁপিয়ে দিকে দিকে মানুষের এই মিছিল চলছে। We want বিচার চাই, আর জি করের বিচার চাই। বিচার হলো না কার স্বার্থে সিবিআই এর পুলিশ মন্ত্রী জবাব দাও।
টেনে আসছে করে।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. We want justice. We want justice. আমার বাড়ি। We want justice. Justice for justice for তোমার আমার একটাই স্বর। Justice for
Justice for R G Kar.
We want justice.
Justice.
তো আপনারা জানেন, গত নয় আগস্ট ভোরবেলাতে যে আর জি করের নৃশংস ঘটনা ঘটেছিল, আর জি করে ওই ধর্ষিতা ডাক্তারের বিচারের দাবিতে সারা রাজ্য, রাজ্যের বাইরে দেশ এবং দেশের বাইরে পৃথিবী আন্দোলিত হচ্ছে বিচারের দাবিতে। তার মধ্যে এটা আমাদের রাজ্যের প্রশাসন তথ্য করবার চেষ্টা করছে, যারা ধর্ষক তাদেরকে আড়াল করবার চেষ্টা করছে এবং সুপ্রিম কোর্টে কয়েকটা ডেট মিস করলো, ফলে রাজ্যের মানুষ থামছে না, বিচার হচ্ছে। ফলে বিচারের দাবিতে আমাদের এই মিছিল চলছে। এটা দক্ষিণ বারাসাত মঞ্চের ডাকে। ফলে বিচার যত সময় না হবে তত সময় পর্যন্ত সারা দেশ জুড়েই এরকম আন্দোলন চলতে থাকবে। কারণ ধর্ষকরা মাথা উঁচু করে বাঁচবে এটা হতে পারে না। সাধারণ মানুষ যাতে মাথা উঁচু করে বাঁচতে পারে সেই ন্যায়ের শাসন চালু করতেই হবে রাজ্যে। এই দাবিতেই আমাদের এই মিছিল চলছে সারা রাজ্যে এবং দেশের মতো এখানেও চলছে। আপনার নাম? অপূর্ব প্রামাণিক, আমি দক্ষিণ বারাসাতে বাসী।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.